আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ব্র্যাক এনজিওর ট্রেইনি কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার দাবি পদের লিখিত পরীক্ষার জন্য এস এম এস আসা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই পরীক্ষায় দুই ধরনের বা দুই ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে। একটি হলো রিটেন এবং পরবর্তীতে ভাইবা অনুষ্ঠিত হয়। তো রিটেন এক্সামের ধরন হলো পঞ্চাশ নম্বর। তো এখানে সবকিছু আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব। তো আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। তো এখানে রিটেন এক্সামের ধরন, রিটেন এক্সাম সাধারণত পঞ্চাশ মার্কের হয় এবং সময় থাকে এক ঘন্টা। পঞ্চাশ মার্কসের মধ্যে তিরিশ মার্কস থাকে এমসিকিউ অংশে এবং বিশ অংশ থাকে রিটেন অংশে। এমসিকিউ এবং রিটেনের জন্য আলাদা কোনো সময় থাকে না, একসাথেই হয়। এমসিকিউ কোশ্চেনের প্যাটার্ন, এমসিকিউ এর তিরিশটা প্রশ্নের মধ্যে বেশিরভাগ প্রশ্নই থাকে গণিত থেকে, প্রায় পনেরো বিশটা প্রশ্ন। গণিতের যে যে অংশ থেকে প্রশ্ন থাকে তার মধ্যে হলো সুদ কষা, শতকরা, ঐকিক নিয়ম, অনুপাত, বয়সের অঙ্ক, লাভ ক্ষতি এবং এই মোটামুটি সুদ কষা, লাভ ক্ষতি এইগুলো থেকে একটু বেশি অঙ্ক কিন্তু কমন পাওয়া যায়। ছয় সাত মার্কস থাকে ইংরেজি থেকে। ইংরেজির মধ্যে translation, right form of verbs, article, antonym, synonym থেকেই বিগত বছরগুলোতে অধিকাংশ প্রশ্ন কিন্তু এসেছিল। চার থেকে ছয় মার্কস থাকে জেনারেল নলেজ অংশ থেকে। এরপর দুই থেকে চার মার্কস থাকে বাংলা থেকে। এছাড়াও দুই থেকে চার মার্কস অন্যান্য বিষয় যেমন ক্রিটিক্যাল থিঙ্কিং এবং এই টাইপ থেকে হতে পারে, কিন্তু এর সংখ্যা খুবই কম। উপরের প্রশ্নের ধরনের উপর বলা যায় গণিতে যাদের বেসিক ধারণা আছে তাদের জন্য প্রশ্নপত্র সহজ হবে এবং এই অংশে ভালো করতে পারলে পাশ করার চান্স অনেক বেড়ে যাবে। রিটেন পার্ট, রিটেন পার্টে বাংলায় একটি বিষয়ের উপর লিখতে হয় এবং ইংরেজিতে একটি বিষয়ের উপর লিখতে হয়। দুটিতে দশ প্লাস দশ বিশ মার্কস হয় সাধারণত। বিষয়ের ধরন বিভিন্ন হতে পারে, যেমন আর্থসামাজিক উন্নয়নে করোনাকালীন প্রভাব বা ক্ষুদ্র ঋণ দারিদ্র্য মুক্তির জন্য বা দুর্যোগ মোকাবেলায় করণীয় কি কি। এছাড়াও আপনাদেরকে ব্র্যাক দারিদ্র্য বিমোচনে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে এ সম্পর্কেও কিন্তু প্রশ্ন দিয়ে থাকতে পারে। এক্ষেত্রে পরামর্শ হলো হাতের লেখা পরিষ্কার রাখা, অহেতুক কিছু না লিখে তথ্য দিয়ে লিখতে পারলে খুবই ভালো। একদম সংক্ষেপে আপনাকে আসল বিষয়গুলো কিন্তু ফুটিয়ে তুলতে হবে। বিশেষ দ্রষ্টব্য, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্ন যেমন প্রতি বছর চেঞ্জ হয়, তেমনি এই ব্র্যাক এনজিওর প্রশ্ন কিন্তু প্রতি বছর চেঞ্জ হতে পারে। কিন্তু যদি প্রশ্নের ধরন একই থাকে তাহলে কিন্তু এভাবেই কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো আসবে। আর এভাবেই কিন্তু আসলে রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হয়। পঞ্চাশটা পঞ্চাশ মার্কের এক ঘন্টা সময় থাকে। এখানে লিখিত এবং এমসিকিউ দুইটাই কিন্তু থাকে। আর এভাবেই আশা করি যে এবারও কিন্তু আপনারা কমন পাবেন। তো যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন তারা কিন্তু আর কোনো প্রিপারেশন না নিলেও এখানে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের পরীক্ষা সম্পর্কে একটি ধারণা দিয়ে দিলাম। এরপর আপনাদেরকে আরো নতুন কিছু প্রশ্নের আইডিয়া দিব। ততক্ষণ পর্যন্ত আশা করি আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।